অয়ন যখন অসুস্থ এবং আহত ছিল, তখন ডাক্তার ডেকে আনা থেকে শুরু করে ওষুধ খাওয়ানো পর্যন্ত সমস্ত কিছু নিজেই দেখাশোনা করেছিল শ্রীমন্তী। আর প্রথম দেখাতেই ওর প্রেমে পড়ে গিয়েছিল অয়ন। শ্রীমন্তী ভেবেছিল অয়ন এখন সেই গুন্ডাদের ওপর প্রতিশোধ নেওয়ার কথা ভুলেই গেছে। অয়ন সুস্থ হওয়ার পর সমর মল্লিক যখন ওর সাথে কিছু সময় কাটিয়েছিলেন, তখন থেকেই তিনি অয়নকে পছন্দ করতে শুরু করেন এবং ঠিক করে ফেলেন তার মেয়ে শ্রীমন্তীর সাথে অয়নের বিয়ে দেবেন। পুরনো সেসব স্মৃতি মনে করে নিজেদের অজান্তেই ওরা দুজন একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠল। অয়ন, তখন শরীর কী পরিমাণ খারাপ হয়েছিল মনে আছে? যত দিন যাচ্ছিল আমি ততই ভয় পাচ্ছিলাম যে তোমার না কিছু হয়ে যায়, কিন্তু তুমিই সুস্থ হয়ে উঠলে। তখন কে ভেবেছিল যে একদিন আমাদের বিয়ে হবে আর এতগুলো বছর আমরা একসাথে কাটিয়েও ফেলব। হঠাৎ শ্রীমন্তীর কিছু একটা মনে পড়তেই ও অয়নের দিকে জিজ্ঞেস করল, অয়ন, তুমি সেই রাতে কার কাছ থেকে পালাচ্ছিলে? আমি জানি তুমি সবসময় এই প্রশ্নটা এড়িয়ে যাও, আমাকে বা মাকে তো নয়ই, এমনকি বাবাকেও এ নিয়ে কিছু বলনি, কিন্তু এখন তো সবটা বদলে গেছে। অয়ন, এখন তো তুমি আমার সাথে সব কিছু শেয়ার করতে পারো। অয়ন জানত শ্রীমন্তী সবসময় তাকে এই প্রশ্নটা করতে চেয়েছে। শ্রীমন্তী, ওটা মানে এটা সেরকম কিছু। কথা শুরু করার আগেই হঠাৎ শ্রীমন্তীর ফোনটা বেজে উঠল। মা আমাকে এখন কল করছে কেন? গত কয়েকদিন ধরে সুরভি দেবী শ্রীমন্তীকে বেশ কয়েকবার ফোন করেছিলেন, আর প্রতিবারই শ্রীমন্তী তাঁর ফোনটা কেটে দিয়েছে। কিন্তু আজ অয়ন শ্রীমন্তীকে কলটা রিসিভ করার ইশারা করল। শ্রীমন্তী, আমার সোনা, কেমন আছিস বাবু তুই? সোনা, তোকে না আমার খুব জরুরি একটা কথা বলার আছে, খুব ভালো খবর আছে একটা। কিরকম ভালো খবর? শ্রীমন্তী জানত যে তার মা তাকে বাড়িতে ফেরানোর জন্য এই সব করছেন, কিন্তু ও মন ঠিক করে ফেলেছিল সুরভি দেবী অয়নের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত ও কিছুতেই বাড়ি ফিরবে না। এদিকে সুরভি দেবী দারুণ খুশি হয়ে শ্রীমন্তীকে বললেন, শ্রীমন্তী, তুই কি জানিস যে তোর জন্য আমি ভীষণ ভালো একটা ছেলে পেয়েছি, আর সবচেয়ে খুশির বিষয় হল ছেলেটার ফ্যামিলি খুবই বড় লোক, তাকে দারুণ দেখতে, স্টেটাসেও আমাদের সমান বলাই ভালো, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ছেলেটা তোর ওই ফালতু অয়নের থেকে বহু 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 গুণ ভালো। তুমি কি পাগল হয়ে গেছ? অয়নের কাছে ক্ষমা চাওয়ার বদলে তুমি আমাকে আবার বিয়ে দিতে চাও? এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মা।
শ্রীমন্তীর মুখ দেখেই অয়ন বুঝতে পারল সুরভি দেবী শ্রীমন্তীকে কি বলেছেন। আমি তোমাকে আগেও বলেছি, আবার বলছি, আমি অয়নকে ছেড়ে যাব না। শ্রীমন্তী, তোর কি বোধবুদ্ধি লোপ পেয়েছে নাকি? ওই অকর্মণ্য ফালতু ছেলেটার মধ্যে কি আছে? না সে তোকে ভালো লাইফস্টাইল দিতে পারে, না কোনো সুখ দিতে পারে। ওর না আছে টাকা, না নাম, কিছুই নেই, কিচ্ছু না। ও জাস্ট একটা নোবাডি। আর ওর জন্যে তুই আমার সাথে এরকম একগুঁয়েমি করছিস? করছি, কারণ তুমি বুঝতেই পারছ না যে আমার ওকে ভালো লাগে, আর ও আমাকে যথেষ্ট যত্ন করে, আগলে রাখে। এই বিয়েতে আমি খুব খুশি। ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না আমি। শ্রীমন্তীর কথাগুলো শুনে অয়নের মন নরম হয়ে গেল হঠাৎ। আজকাল শ্রীমন্তী সব বিষয়ে অয়নের পাশে দাঁড়াত, আজও তার অন্যথা হল না। আর এটাই অয়নকে খুব স্বস্তি দিল। তুই কি পাগল হয়ে গেছিস নাকি শ্রীমন্তী? খুশি দিয়ে কি পেট ভরে? ওই অয়ন তোকে আর কি দিতে পারবে সারা জীবন? কিচ্ছু না। তুই কি জানিস তোর বিয়ে দেওয়ার জন্যে আমি কাকে বেছেছি? এবার শ্রীমন্তীর ধৈর্য ফুরিয়ে গেল। আমি জানতে চাই না মা। তাহলে শোন, ওই ছেলেটির নাম রাতুল সামন্ত। বাইরে গিয়ে একবার ছেলেটির নামে খোঁজ খবর নিলেই বুঝে যাবি সে কে। সম্পর্কে ও বিপ্লব সামন্তের ভাইপো। শুধু তাই নয়, আজ বাদে কাল ও সানরাইজ টাওয়ারও দেখবে। আমার কথা শোন মা, ঠান্ডা মাথায় ভাব। রাতুলকে বিয়ে করলে তোর জীবনটা অন্যরকম হয়ে যাবে। মা, তোমার ফালতু কথাগুলো বলা হয়ে গেছে? কি বলতে চাইছিস তুই? আমার কথাগুলো এখন ফালতু মনে হচ্ছে? মা, আমি আবারও পরিষ্কার বলছি, আমার আর ভালো লাগছে না এসব। তোমার বাজে কথা শেষ হলে আমি রাখছি। শুধু শ্রীমন্তীই জানে ও কিভাবে সুরভি দেবীকে থামাতে চাইছিল প্রাণপণে। নির্লজ্জ মেয়ে একটা! রাতুল সামন্তের মতো ধনী জামাই খুঁজে পেতে আমাকে কত পরিশ্রম করতে হয়েছে তোর আইডিয়া আছে কোনো? তুই ওই জানোয়ার ছেলেটার জন্য আমাকে অপমান করার সাহস পাচ্ছিস কিভাবে? হ্যাঁ? শ্রীমন্তী আর সহ্য করতে না পেরে কান থেকে ফোনটা সরিয়ে কিছু না ভেবেই কলটা কেটে দিল। সুরভি দেবী এই সময় এতটাই রেগে গিয়েছিলেন যে তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। উফ শ্রীমন্তী, এই মেয়েটা কি বোধবুদ্ধি সবকিছু বিসর্জন দিয়ে দিয়েছে? এত বড় পরিবারের ছেলেকে বিয়ে করতে রাজি হচ্ছে না। কি খারাপটা আছে রাতুল সামন্তর মধ্যে? শ্রীমন্তীর ওপর রেগেছিলেন সীমাদেবীও। প্রচুর অর্থ, খ্যাতি, তার উপরে সুন্দর চেহারা, এত ভালো ছেলে রাতুল, কিন্তু না, শ্রীমন্তী তো ওই আবর্জনা নিয়েই খুশি। ছি ছি ছি। এই সব কিছু হচ্ছে সেই অয়নের জন্য। নিশ্চয়ই ও কালো জাদু করে আমার মেয়েটাকে নিজের কবজায় নিয়ে ফেলেছে। নইলে আমার এমন বুদ্ধিমতী মেয়েটা এমন বোকামি কখনোই করত না। আমার আগেই সতর্ক হওয়া উচিত ছিল। আমি যদি জানতাম যে এই আবর্জনাটা ভবিষ্যতে আমার এত বড় সমস্যার কারণ হতে পারে, তবে আমি 3 বছর আগে ওকে আমার বাড়িতে ঢুকতেও দিতাম না ভুল করে। অয়নই তাদের সব সমস্যার মূলে ছিল, তাই সীমাদেবী এবার ওকে ঘিরেই নিজের প্ল্যানিং শুরু করে দিলেন। কিছুক্ষণ চিন্তা করার পর সীমাদেবীর চোখ জ্বলজ্বল করে উঠল আনন্দে।
<laughs> বৌদি, তুমি ঠিকই বলেছ। আমাদের এমন কিছু করতে হবে যাতে শ্রীমন্তী নিজেই রাতুল সামন্তর সাথে দেখা করতে রাজি হয়। তাহলেই অয়নকেও আমাদের জীবন থেকে বের করে দেওয়া যাবে সহজে। আর অয়ন একবার বেরিয়ে গেলে শ্রীমন্তীর দ্বিতীয় বিয়েতেও আর কোনো বাধা থাকবে না। কিন্তু কিভাবে সেটা হবে দিদি? শ্রীমন্তী নিজেই তো রাজি নয় আসার জন্যে। বৌদি, শ্রীমন্তী ফেরার জন্য কি শর্ত দিয়েছে? ব্যাপারটা তো সোজা। শ্রীমন্তীকে যদি ফেরত আনতে হয় তাহলে তার দেওয়া শর্ত পূরণ করতে হবে। সীমাদেবী খুব অদ্ভুতভাবে এই কথাটা বললেন। তিনি সুরভি দেবীকে এমনভাবে বোঝাচ্ছিলেন যেন সুরভি দেবী একটা সহজ কথা বুঝতে চাইছেন না। তাই সীমাদেবীর কথা শুনে সুরভি দেবী রেগে গেলেন। ফিরে আসার জন্য একটাই শর্ত রেখেছিল শ্রীমন্তী, আর সেটা ছিল সুরভি দেবীকে নিজে গিয়ে ওনার অকর্মণ্য জামাই অয়নের কাছে ক্ষমা চাইতে হবে। শ্রীমন্তীর কথাগুলো মনে পড়তেই সুরভি দেবীর চোখ রাগে লাল হয়ে গেল। দিদি, তুমিও কি শ্রীমন্তীর মতো পাগল হয়ে গেছ? তোমার কি মনে হয় আমি সেই ফালতু ডাস্টবিনটার কাছে ক্ষমা চাইব? কোনো উপায় না থাকলে আমি মরে যাব, কিন্তু ওর কাছে আমি কোনো দিন ক্ষমা চাইব না। সুরভি দেবী নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন। এখনও পর্যন্ত সীমাদেবীর মুখে যে মৃদু হাসিটা ছিল তা কিন্তু এবার ঘৃণাতে পরিণত হয়েছে। বৌদি, তুমি কি ভুলে যাচ্ছ যে আমাদের কাছে এখনও রাতুল সামন্তর সেই লিমিটলেস ব্ল্যাক ক্রেডিট কার্ডটা আছে? শ্রীমন্তী যদি কাল পর্যন্ত ওর বাড়িতে না যায় তাহলে আমাদের 50 কোটি টাকা যে জলে চলে যাবে সে কথা ভাবতে পারছ? বুঝতে পারছ কত বড় ক্ষতি হবে আমাদের? 50 কোটির কথা শোনার পরও সুরভি দেবীর মুখে কোনো পরিবর্তন আসে না। তিনি একবারের জন্য 50 কোটি টাকা ছেড়ে দেওয়ার সিদ্ধান্তও নিয়ে ফেলেছিলেন। অয়নের কাছে মাথা নত করার চেয়ে সেটা অন্তত ভালো বলে মনে হল তাঁর। অয়নের প্রতি ওনার ঘৃণা যে কতটা তা তিনি বলে বোঝাতে পারবেন না কাউকে। দিদি, আমরা এখনও ওই limitless black credit card Ratul সামন্তকে ফেরত দিয়ে দিতে পারি। ওটা কোনো বড় ব্যাপার নয়। কোনো চুক্তি তো হয়নি এখনও যে বিয়ে দিতেই হবে শ্রীমন্তীকে। সুরভি দেবীর এই কথা শুনে সীমাদেবী আরও রেগে গেলেন। তোমাকে কে বলেছে যে কোনো চুক্তি হয়নি? আর যাই হোক, কোনো চুক্তির দরকারটাই বা কি? আমি কিন্তু চাইলেই যে কোনো দিন তোমার গোপন কথা পুরো শহরে ছড়িয়ে দিতে পারি। এবার কি করবেন সুরভি দেবী? তিনি কি বাধ্য হবেন অয়নের কাছে ক্ষমা চাইতে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।